এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা।
আমরা খুব একটা খুশি হয়েছি ছাত্র শিবির থেকে আমরা যে একটা সংবর্ধনা দেওয়া হয়েছে তার লাগে।
ছাত্র শিবির যে আয়োজন যারা করছেন তাদের প্রত্যেকেই ধন্যবাদ জানাই।
আমার ভবিষ্যৎ পথ চলায় অনেক উৎসাহ যোগাবে।
আজকের এই অনুষ্ঠান থেকে অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা শুনেছি, যা আমাদের মেধা বিকাশের জন্য অনেক প্রয়োজন।
2025 সালের এসএসসি ও দাখিল উত্তীর্ণ প্রায় ৫ শতাধিক শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলা শাখা। শিবিরের কাছ থেকে এমন সংবর্ধনা পেয়ে অভিভূত শিক্ষার্থীরা জানালেন, শিবিরের এমন কাজ তাদের অনুপ্রাণিত করবে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি, কারণ আপনারা আমার পরিশ্রম ও সাফল্যকে মূল্যায়ন করে যে সম্বর্ধনা দিয়েছেন তা আমার ভবিষ্যৎ পথ চলায় অনেক উৎসাহ যোগাবে।
ছাত্র শিবির যে আয়োজন যারা করছেন তাদের প্রত্যেকেই ধন্যবাদ জানাই। প্রতি বছরও আমরা চাই ওলা একটা অনুষ্ঠান হইতো, আমরা সবাই একলগে মিলিয়ে আমরা এই সম্বোধনাটা যারা পাই।
আমরা খুব একটা খুশি হয়েছি ছাত্র শিবির থেকে আমরা যে একটা সংবর্ধনা দেওয়া হয়েছে তার লাগে তারা আমরা শুভেচ্ছা জানাই এবং আগামী ভবিষ্যৎ এরকম যে আগামী যারা এসএসসি পাশ করবা তারা এরকম সংবর্ধনা দিতে আমরা চেষ্টা করবো যাতে আরো ভালো হয়ে পড়ার লাগে। আগামী ভবিষ্যতে আমি একজন ভালো ডাক্তার।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলা শাখাকে ধন্যবাদ জানাই এত সুন্দর এবং চমৎকার একটি আয়োজন করার জন্য। আর যখন আমরা কলেজে উঠবো আরও আরও ব্যতিক্রমী কিছু আয়োজন করার জন্য আমরা তাদেরকে সাপোর্ট করব। আর এরকম আয়োজন আমরা আগামীতে আরও চাই। আর আজকের এই অনুষ্ঠান থেকে অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা শুনেছি, যা আমাদের মেধা বিকাশের জন্য অনেক প্রয়োজন।
সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও জামাত ইসলামীর ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেন, মেধাবী, সাহসী ও সচ্চরিত্রবান শিক্ষার্থীদের ঠিকানা ইসলামী ছাত্র শিবির, যেখানে প্রতিনিয়ত প্রতিযোগিতা হয় মেধার, সন্ত্রাস বা অন্যায় কাজের কোনো স্থান নেই ছাত্র শিবিরে।
আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে মেধার প্রতিযোগিতা হবে, যেখানে সন্ত্রাসের প্রতিযোগিতা হবে না। আমেরিকায় যারা চলে গেছে মেধাবী, এদেরকে আমরা দেশে ফিরে আনবো। জামাত ইসলামী যদি নির্বাচনে এবার জয়লাভ করে, আমরা এমন এক শিক্ষা উপহার দিব, তোমাদেরকে আমেরিকায় গিয়ে চাকরি করতে হবে। বাংলাদেশে থেকেই 5-10 লাখ টাকার বেতনে বুক ফোলাইয়া নিজ দেশে নিজের মেধাকে কাজে লাগাতে পারবো। আমরা সমস্ত বিদেশে যাওয়া আমাদের ছেলে মেয়েদেরকে বড় অঙ্কের বেতন দিয়ে দেশে ফিরাইয়ে এনে দেশ গড়ার কাজে তাদেরকে কাজে লাগাবো। দেহ, মন এবং আত্মা, এই দুইটার তিনটার সমন্বিত বিকাশের নাম শিক্ষা। আজকে শুধু দেহের বিকাশের ব্যবস্থা আছে, মানসিকতার বিকাশের, চরিত্রের বিকাশের কোনো বালাই নাই।
ছেলেমেয়েরা যা খুশি প্রাইমারি থেকে ফাইভে যদি উঠে যায় মোটামুটি তার চোখ মুখ খুলে যায় এবং দুনিয়ার যা কিছু তারা করে এটা তাদের করার কথা না, কারণ তাদেরকে কেউ শেখানোর কেউ নাই। তারা দ্রুততম সময়ের ভিতরে চরিত্র বিধ্বংসী দিকে চলে যায়। তোমার সন্তানকে যদি রিলিজিয়ন বাদ দিয়ে খালি অন্যান্যগুলো শেখাও, তাহলে তুমি পঞ্চম আর একটা আর পেতে হবে, যেটার নাম হলো মাস্তানি, যেটার নাম হলো চাঁদাবাজি, যেটার নাম হলো ধর্ষণ, যেটার নাম হলো অশ্লীলতা, যেটার নাম হলো বেহায়াপনা, যেটার নাম হলো দুর্নীতি। আমরা সেটাই দেখছি। শিবির কিন্তু একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। শিবির তোমাকে ম্যাথেও যেমন এগিয়ে নিয়ে যাবে, ইংরেজিতেও এগিয়ে নিয়ে যাবে, ফিজিক্সেও নেবে, কেমিস্ট্রিতেও নেবে, বাংলায়ও নেবে, তেমনি কোরআন এবং হাদিসের শিক্ষায় তোমাকে এগিয়ে নেবে। তুমি সবার আগে আল্লাহকে চিনবা, রাসূলকে চিনবা, দ্বীন শিখবা, কোরআন শিখবা, চরিত্র ঠিক রাখবা, এট এ টাইম তুমি ভালো একজন মেধাবী ছাত্র হবা।
শনিবার বিকেলে বিয়ানীবাজার পৌর শহরতলির তমসির আলী সেন্টারে বিয়ানীবাজার উপজেলা ছাত্র শিবিরের দক্ষিণ শাখার সভাপতি ফাতেহুল ইসলামের সভাপতিত্বে বিয়ানীবাজার সরকারি কলেজের সভাপতি আব্দুল্লাহ আল মামুন ও উপজেলা উত্তর শাখার সভাপতি আব্দুল মুমিনের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সিলেট মহানগর সভাপতি শাহিন আহমদ, সাবেক কেন্দ্রীয় ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক আরিফ হুসাইন, সিলেট জেলা পূর্বের সভাপতি আবু আইয়ুব মঞ্জু, সিলেট জেলা পশ্চিম শিবিরের সাবেক সভাপতি ও মুড়িয়া ইউপি চেয়ারম্যান ফরিদ আল মামুন, জেলা পূর্বের সভাপতি রুকনউদ্দিন, জেলা পূর্বের অর্থ সম্পাদক আবাব হোসেন মুরাদ।
আমাদের পরামর্শ থাকবে, এই 2 বছর আপনি এমনভাবে পরিশ্রম করবেন যাতে সেই পরিশ্রমের মাধ্যমে প্রতিদিনই আপনার কাপড়গুলি যে পরিবর্তন করেন, সেই পরিবর্তনের কারণ যাতে ঘাম হয়। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা যে প্রতিদিনই কাপড় পরিবর্তন করি, যারা পানি দিয়ে কাপড় পরিবর্তন করে ভিজায়, তখন শুধু পানির দ্বারা কাপড়ই পরিবর্তন হয়, আর যখন সে ব্যক্তি ঘামের দ্বারা তার কাপড় পরিবর্তন করে, তখন তার ভাগ্যের পরিবর্তন হয়। আর যখন সে রক্তের দ্বারা তার শরীরটা ভিজায়, তখন ইতিহাসের পরিবর্তন হয়। আমরা আপনাদেরকে ইতিহাসের কারিগর হিসেবে দেখতে চাই।
আমাদেরকে স্বপ্ন দেখতে হবে যে আমরা কোথায় যাব। আমাদেরকে চয়েস করতে হবে যে আমরা আমাদের নিজেদেরকে চেঞ্জ করব, আমাদের সমাজকে চেঞ্জ করব, আমাদের রাষ্ট্রকে চেঞ্জ করার জন্য আমরা কাজ করব।
সোনার সমৃদ্ধ বাংলাদেশ তৈরির জন্য একটি নৈতিকতা সম্পন্ন মেধাবী, দেশের জন্য নিবেদিত প্রাণ, দেশ এবং জাতির সকল ক্লান্তি লগ্নে নিজেকে উজাড় করে দেয়া এবং এই দেশ মাটি মাতৃকার জন্য তাকে উৎসর্গ করে দেওয়ার মতো দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন, কমিটেড জনগণ এবং এক শ্রেণী এবং গোষ্ঠীকে তৈরি করার জন্য ইসলামী ছাত্র শিবির এরকম সংবর্ধনা, এরকম অসংখ্য কল্যাণমুখী ছাত্র বান্ধব অসংখ্য কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে। তোমাদেরকে ঘুমিয়ে থাকলে হবে না। ঘুমন্ত জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। তুমি যত বড় শিক্ষিত হও না কেন, যদি সিংহ ঘুমিয়ে থাকে তাহলে শিয়াল সবকিছু চুরি করে নিয়ে যাবে।
যত বড় শক্তিশালী হন না কেন, ঘুমিয়ে থাকলে আপনার ঘর চুরি হবে, আপনার সম্পদ চুরি হবে, আপনার মেধা চুরি হবে, আপনার জাতির সম্ভাবনা চুরি হবে, আপনাদের দেশ চুরি হবে এবং আপনি ঘুম থেকে উঠে দেখবেন আপনি সর্বস্ব নিঃস্ব হয়ে গিয়েছেন। অতএব তোমাদেরকে এই যে বয়সে এসে তোমরা ইসলামী ছাত্র শিবির এখানে নিয়ে এসেছে, তোমাদেরকে সেই কথাগুলো আজকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছে। আজকের বাংলাদেশে আজকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা কখনো মেধা শূন্য ছিল না, তারা প্রত্যেকে মেধাবী, বাংলাদেশের সর্বোচ্চ মেধার স্বাক্ষর রেখেছে।
সংবর্ধনা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা দক্ষিণ শাখার সেক্রেটারি আবু সাইদ, বিয়ানীবাজার উপজেলা উত্তর শাখার সেক্রেটারি হামিদুল্লাহ আল সাইদ, বিয়ানীবাজার সরকারি কলেজ শাখার সেক্রেটারি তুফাইল হাসান তুহা। বিয়ানীবাজার উপজেলা পশ্চিম ছাত্র শিবিরের সভাপতি আব্দুল্লাহ আল মাহমুদের শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া সংবর্ধনা অনুষ্ঠানে মাঝে মাঝে শিক্ষার্থীদের সুরের মূর্ছনায় মাতিয়ে রাখে সিলেটের সুরমা সাংস্কৃতিক সংসদ।
এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা।
বিয়ানীবাজার ইসলামী ছাত্র শিবিরের এমন মনোমুগ্ধকর আয়োজন শিক্ষার্থীদের প্রেরণা যোগাবে বলে অভিভাবকরা তাদেরকে ধন্যবাদ জানান।